প্যারিসের চার্লস দ্য গল এয়ারপোর্টে আপনাদের স্বাগত। এশিয়া এবং মূলত দক্ষিণ পূর্ব এশিয়া থেকে যে সকল বিমানগুলো প্যারিসে এসে পৌঁছায় সেগুলো সবই ফ্রান্সের রাজধানী প্যারিসের চার্লস দ্য গল এয়ারপোর্টে অবতরণ করে, যার আইএটিএ কোড cdg. তার মানে আপনারা যখন প্যারিসে আসার জন্য ফ্লাইট সার্চ করবেন তখন cdg এয়ারপোর্ট আপনাদের নির্বাচিত এয়ারপোর্ট হিসাবে দেবে। এই বিমানবন্দরটি প্যারিস শহরের প্রাণকেন্দ্র থেকে প্রায় তেইশ কিলোমিটার উত্তর পূর্বে অবস্থিত। স্বাভাবিকভাবেই যে সকল পর্যটকেরা প্রথমবারের জন্য ইউরোপ আসছেন এবং প্যারিস দিয়ে ইউরোপ প্রবেশের কারণে এই এয়ারপোর্টে এসে অবতরণ করবেন, তাদের মনে একটা আশঙ্কা থাকে যে আমরা প্যারিস শহরের মধ্যে আমাদের গন্তব্যে কি করে পৌঁছাবো। সেই সন্দেহ ও আশঙ্কার নিরসনের উদ্দেশ্যেই ইউটিউব চ্যানেল ব্যাকপ্যাকার্স নোটবুকের আজকের এই নিবেদন। চার্লস দ্য গল এয়ারপোর্ট থেকে কিভাবে আপনি প্যারিস শহরের অভ্যন্তরে প্রবেশ করবেন সেই সম্বন্ধে বিস্তারিত আলোচনার পাশাপাশি থাকবে কিছু গুরুত্বপূর্ণ টিপস এবং খরচ সম্বন্ধীয় আলোচনাও। সমগ্র ভিডিওটি দেখলে আপনি প্যারিস শহরের অভ্যন্তরে আপনার অ্যাকোমোডেশন অনুযায়ী নিজেই সিদ্ধান্ত নিতে পারবেন যে আপনার পক্ষে কোন অপশনটা বেস্ট হবে। একটা কথা বলে রেখে ভিডিওর মূল আলোচনায় যাই। আমার ভিডিও একদম সাদামাটা, ঝা চকচকে ব্যাপার নেই, ভিডিও এডিটিংয়ের মুন্সিয়ানা নেই, কিন্তু সঠিক ইনফরমেশনে ঠাসা, যা ভালো করে দেখলে ও শুনলে আপনি নিশ্চিতভাবেই ইউরোপ ভ্রমণ পরিকল্পনা নিজেই করতে পারবেন, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। প্রথমেই বলে রাখি যে cdg এয়ারপোর্ট থেকে প্যারিস শহরের অভ্যন্তরে যাওয়ার জন্য আপনার কাছে মূলত তিনটে অপশন আছে। প্রথমটা অবশ্যই ক্যাব বা ট্যাক্সি করে নেওয়া, সেকেন্ড অপশনটা হচ্ছে আরইআর ট্রেনে করে যাওয়া, আর তৃতীয়টা হচ্ছে বাস। আমি এক এক করে এই তিনটে অপশনই বিস্তারিতভাবে আলোচনা করব, যাতে আপনি সব অপশনগুলো বুঝে নিজেই সিদ্ধান্ত নিতে পারেন কোনটা আপনার জন্য best option. Charles de Gaulle এয়ারপোর্টে তিনটে টার্মিনাল রয়েছে। টার্মিনাল ওয়ান সবচেয়ে পুরনো এবং টার্মিনাল থ্রি এর বিপরীতে অবস্থিত। টার্মিনাল টু একদম অন্যদিকে অবস্থিত এবং এর মধ্যে সাতটি সাব টার্মিনাল রয়েছে।
প্রথম অবস্থায় টার্মিনাল টু মূলত এয়ার ফ্রান্সের জন্যই তৈরি করা হয়েছিল, কিন্তু পরবর্তীতে এটি উল্লেখযোগ্যভাবে সম্প্রসারিত করা হয় এবং এখন অন্যান্য এয়ারলাইন্সও এই টার্মিনাল ব্যবহার করে। টার্মিনাল টু এ থেকে terminal two F elevated walkway দ্বারা ইন্টারকানেক্টেড এবং একে অপরের পাশে অবস্থিত। আর টার্মিনাল টু জি একটি স্যাটেলাইট বিল্ডিং যা শাটেল বাস দ্বারা সংযুক্ত। এই বিষয়গুলো আপনার জেনে রাখা দরকার। টার্মিনাল থ্রি চার্টার্ড প্লেন এবং লো কস্ট এয়ারলাইন্সের জন্য ডেডিকেটেড। এখানে জেনে রাখুন যে এই এয়ারপোর্টে একটি অত্যাধুনিক cdg ভ্যাল ক্যারেজ করে আপনি বিনা খরচে টার্মিনাল টু থেকে টার্মিনাল ওয়ান এবং থ্রি এবং উল্টো দিকে টার্মিনাল ওয়ান কিংবা থ্রি থেকে টু এ আসতে পারেন এবং তার জন্য আপনাকে কোনো পয়সা কড়ি খরচ করতে হবে না, কোনো টিকিটও কাটতে হবে না। cdg ভ্যাল আদপে একটি ড্রাইভারলেস লাইট রেল শাটেল, এটুকুনি শুধু আপনি জেনে রাখুন। সাধারণত ইন্ডিয়া বা বাংলাদেশ থেকে যে প্লেনগুলো যায় সেগুলো সব cdg এয়ারপোর্টের টার্মিনাল ওয়ান বা টুতে ল্যান্ড করে, থ্রিতে ল্যান্ড করে না। কিন্তু মনে রাখতে হবে টার্মিনাল টু এর অনেকগুলো সাব টার্মিনাল আছে, যেমন আমার প্লেন ল্যান্ড করেছিল টার্মিনাল ওয়ানে। প্লেন থেকে নেমে আপনি এদিক ওদিক চাইলেও যেতে পারবেন না, তাই পথ হারিয়ে ফেলার ভয় একদমই পাবেন না। অতএব ঘাবড়ে যাবেন না, সবাই যেদিকে এগুবে সেই পথেই এগিয়ে চলুন। দেখবেন আপনি ইমিগ্রেশন কাউন্টারের সামনে চলে এসেছেন। সেখানে নিজের পাসপোর্ট জমা দিন। আমাদের কাউকেই কিছু প্রশ্ন করেনি, তবে প্রশ্ন করলেও মামুলি প্রশ্ন হিসেবে জিজ্ঞেস করবে কদিন থাকবেন ইউরোপে আর কেন এসেছেন আর রিটার্ন ফ্লাইট কোথা থেকে আছে আপনার। এর বেশি কিছু প্রশ্ন আপনাকে করবে না। নিজেকে সংযত রাখুন, মুখে হাসি রাখুন এবং প্রশ্নের সংক্ষিপ্ত উত্তর দিন। মনে করে পাসপোর্ট ফেরত নিতে ভুলবেন না এবং সেটি যথাযথভাবে গুছিয়ে নিজের কাছে যত্ন করে রাখুন। অযথা তাড়াহুড়ো করবেন না। এখান থেকেও আপনার বেরুনোর বা বলা ভালো চলার রাস্তা পূর্ব নির্ধারিত, সেভাবেই দুদিকে রিবন দেওয়া রাস্তা করাই আছে। সেই রাস্তা দিয়ে চলে বেশ কিছুটা পথ চলার পরে দেখবেন আপনি ব্যাগেজ ক্লেম কাউন্টারের সামনে এসে গেছেন। নিজের ব্যাগেজ বুঝে নিয়ে এবার বেরুনোর পালা। আপনি উবের, বোল্ট বা ফ্রি নাও অ্যাপ ব্যবহার করে প্রাইভেট ট্যাক্সি বুক করতে পারেন এয়ারপোর্ট থেকে আপনার গন্তব্যে যাওয়ার জন্য।
মানে যেখানে আপনি হোটেল বা এয়ারবিএনবি অ্যাপার্টমেন্ট বুক করেছেন সেটা আপনি ওই অ্যাপে ডেস্টিনেশন হিসাবে দিলে আপনাকে দেখিয়ে দেবে কোন ক্যাব অ্যাভেলেবেল আছে, তার রেট কত। এই অ্যাপগুলো আগে থেকেই ডাউনলোড করে রাখুন আপনার মোবাইলে এবং ক্রেডিট কার্ড ডিটেলস দিয়ে রেজিস্ট্রেশন কমপ্লিট করে রাখুন। ওখানে মানে প্যারিসে নেমে অ্যাপ ডাউনলোড করা বা রেজিস্ট্রেশন করার বিষয়গুলো কোনোভাবেই রাখবেন না। এখানে বলে রাখি যে ফ্রি নাও অ্যাপে ক্রেডিট কার্ড ডিটেলস দিতে লাগে না এবং এই অ্যাপ ব্যবহার করে আপনি ক্যাব ড্রাইভারকে ক্যাশেও পেমেন্ট করতে পারবেন। এটি অপেক্ষাকৃত সস্তা অন্য সব অ্যাপের থেকে। কিন্তু একটা খারাপ দিকও আছে এই অ্যাপের, সেটা হলো আপনাকে যে ভাড়া দেখাবে বুকিংয়ের সময় তার থেকে অন্তত দশ থেকে পনেরো শতাংশ বেশি ভাড়া অ্যাকচুয়ালি হবে। উবের দিয়ে বুকিং করলে খরচ সবচেয়ে বেশি পড়বে। এছাড়াও আপনি যে সাইন স্ক্রিনে দেখছেন সেটা ট্যাক্সির সাইন, সেই সাইনটা ফলো করে যদি এক্সিট করেন তাহলে আপনি দেখবেন সারিবদ্ধভাবে নানান সাইজের মিটার্ড ট্যাক্সি দাঁড়িয়ে আছে, যেমন কলকাতায় থাকে, এবং সেখানে সহায়তা কর্মীরাও আছে। তাদেরকে জানান আপনার গন্তব্য কোথায়, আপনারা কজন আছেন, তাদের তারা ইংরাজি বোঝে, তাদের সহায়তায় আপনি মিটার ট্যাক্সিও হায়ার করতে পারেন। এই মিটার ট্যাক্সি হায়ার করলে যে প্রাইস আলটিমেটলি হবে সেটা কিন্তু সবচেয়ে সস্তা হবে, সেটা বলাই বাহুল্য। এখানে একটা বিষয় বিশেষভাবে মনে রাখবেন, এক্সিট গেটগুলোর কাছে আপনাকে কেউ কেউ নিজেকে ট্যাক্সি ড্রাইভার বলে পরিচয় দিয়ে এগিয়ে এসে অ্যাপ্রোচ করবে ক্যাব নেওয়ার জন্য। কোনোভাবেই দালালদের চক্করে পড়বেন না এবং এদের কাছ থেকে ক্যাব নেবেন না। সংযতভাবেই নো thank you বলে এড়িয়ে যান, অযথা এদের সঙ্গে ঝামেলাতেও জড়াবেন না। এবার আলোচনা করব দ্বিতীয় যে অপশনটার কথা বলেছিলাম, অর্থাৎ আর ই আর ট্রেন সম্বন্ধে। R E R B line Paris airport থেকে আপনাকে প্যারিস শহরের অভ্যন্তরে নিয়ে যাবে। ব্যাগেজ ক্লেম লাউঞ্জ থেকে নিজের ব্যাগ বুঝে নিয়ে আরইআর ট্রেনে ওঠার জন্য আপনি শুধু সাইনবোর্ডগুলোতে দেওয়া ট্রেনের যে সিম্বল রয়েছে সেটা ফলো করুন। আমি দেখুন স্ক্রিনেও সেই সিম্বলটা এখন দিয়ে রেখেছি। তাহলেই আপনি এয়ারপোর্টের মধ্যেই অবস্থিত ট্রেন স্টেশনে পৌঁছে যাবেন। টার্মিনাল থ্রি এবং টু দুটোতেই আরইআর ট্রেন স্টেশন আছে, তার মানে টার্মিনাল ওয়ানে আরইআর ট্রেন স্টেশন নেই।
এখান থেকে আপনি যে জায়গায় আপনার অ্যাকোমোডেশন বুকিং করেছেন তার নিকটবর্তী যে স্টেশন সেখানে সরাসরি পৌঁছে যেতে পারবেন। যদি নাও পৌঁছাতে পারেন তাহলে আপনি চলে আসুন প্যারিসের অভ্যন্তরে গ্যারে do Nord বা গার্ডে লেস্ট স্টেশনে এবং সেখান থেকে আপনি কানেক্টিং ট্রেন বা মেট্রো পেয়ে যাবেন আপনার বুকড অ্যাকোমোডেশনে পৌঁছানোর জন্য। আরিয়ার ট্রেনে আপনার ভাড়া পড়বে সাড়ে এগারো ইউরো জনপ্রতি। আপনি ওখানেই দেখবেন টিকিট ভেন্ডিং মেশিন রয়েছে, সেখান থেকে আপনি টিকিট কিনতে পারবেন ক্যাশ ইউরো দিয়ে, অথবা অফিসও রয়েছে, সেখান থেকেও আপনি টিকিট কিনে নিতে পারবেন। তার মানে ফ্রান্সে নামার আগেই আপনার কাছে কিছু ক্যাশ ইউরো থাকা আবশ্যক। এখানে একটা কথা বিশেষভাবে বলে রাখি, কোনোভাবেই এয়ারপোর্টে আপনি টাকা থেকে ডলারে বা ইউরোতে কনভার্সনে যাবেন না, এখানে রেট অনেকটাই বেশি পড়বে। এখানে আর একটা বিষয় উল্লেখ করে দিই, যদি কোনো কারণে আপনার প্লেন টার্মিনাল ওয়ানে অবতরণ করে, সেক্ষেত্রে টার্মিনাল টুতে বা টার্মিনাল থ্রিতে গিয়ে সেখান থেকে আরইআর বি স্টেশনে যাওয়ার জন্য আপনি cdg ভ্যাল ব্যবহার করতে পারেন, যার জন্য আপনাকে কোনো টাকা খরচ করতে হবে না, টিকিট কাটতে হবে না। আরইআর বি ট্রেন সার্ভিস ভোর পাঁচটা থেকে রাত্রি বারোটা পর্যন্ত প্রতি ছয় থেকে বারো মিনিট অন্তর অ্যাভেলেবেল আছে। এই ট্রেনগুলোতে যাতায়াতের সময় দু একটা প্রিকশনারি মেজার অবশ্যই মাথায় রাখবেন। পিক পকেট হওয়ার যথেষ্ট সম্ভাবনা থাকে, সেই বিষয়ে সচেতন থাকবেন। নিজেদের লাগেজগুলোর সংখ্যা সবসময় গুণে খেয়াল রাখবেন এবং চোখে চোখে রাখবেন। আর পারতপক্ষে ট্রেনের মধ্যে গেটের কাছে বসবেন না। এবার আসা যাক তৃতীয় অপশনে, বাসে করে কিভাবে আপনি চার্লস দ্য গল এয়ারপোর্ট থেকে প্যারিস শহরের অভ্যন্তরে যাবেন। ব্যাগেজ ক্লেম এরিয়া থেকে নিজের ব্যাগ অ্যান্ড ব্যাগেজ বুঝে নিয়ে সাইনবোর্ডে দেওয়া সাইন ফলো করে এক্সিট করুন। এখন দেখুন স্ক্রিনে ভালো করে আমি দিয়ে রেখেছি কোন টার্মিনালে আপনার প্লেন অবতরণ করলে আপনি কোন এক্সিট গেট দিয়ে বের হলে বাসের পরিষেবা ব্যবহার করতে পারবেন। এটা একটু ভালো করে নোট করে নিন। স্ক্রিনে আপনি যে চিহ্নটা দেখতে পাচ্ছেন, এয়ারপোর্টেও এই চিহ্নটা ফলো করে এগোলেই আপনি রয়সি বাসের জন্য আপনাকে যেদিক দিয়ে এক্সিট করতে হবে সেটা নিজেই খুঁজে নিতে পারবেন। এই চিহ্নটা ভালো করে দেখে নিন। এখানে বলে রাখি যে এয়ারপোর্ট থেকে প্যারিস শহরের অভ্যন্তরে যাওয়ার জন্য রয়সি বাস বলে একটা বাস পরিষেবা আছে, সেটা অ্যাভেল করাই যুক্তিপূর্ণ।
এই বাসগুলো প্যারিসের অভ্যন্তরে অবস্থিত অপেরা মেট্রো স্টেশন পর্যন্ত যায়। আপনি এর মাঝে আপনার সুবিধে মতন স্থানে নেমে আপনার বুকড অ্যাকোমোডেশনে পৌঁছাতে পারবেন সহজেই। রাত্রি সাড়ে বারোটা থেকে ভোর ছটা পর্যন্ত শুধুমাত্র আপনি এই বাস পরিষেবা পাবেন না, তার মানে দিনে চব্বিশ ঘন্টার ভিতরে আঠেরো ঘন্টা এই বাস পরিষেবা পাচ্ছেন, শুধু ছ ঘন্টা এই বাস পরিষেবা পাচ্ছেন না। ভাড়া পড়বে জনপ্রতি সিক্সটিন পয়েন্ট টু ইউরো। এটা আজকের ডেটে এই রেট চলছে। অপেরা মেট্রো স্টপে নেমে আপনি আপনার গন্তব্যে যাওয়ার জন্য মেট্রো ট্রেন বা ক্যাব করতে পারবেন। বাসের টিকিট আপনি আরএটিপি কাউন্টার থেকে পাবেন। বাস যেখান থেকে ছাড়ছে সেখানেই এই কাউন্টারগুলো আপনি দেখতে পাবেন। তবে খেয়াল রাখবেন, এই সকল বাসে যথেষ্ট ভিড় হয় এবং লাগেজ রাখার জায়গা কিন্তু যথেষ্ট লিমিটেড। অপেরা মেট্রো পর্যন্ত cdg থেকে পৌঁছাতে আপনার সময় লাগবে মোটামুটি এক ঘন্টা। আরও একটা বাস সার্ভিস আছে যার নাম্বার থ্রি ফাইভ জিরো, তিনশো পঞ্চাশ, যেটা cdg থেকে ডেলা চ্যাপেল অবধি যায়। আপনি এর মাঝে আপনার সুবিধা মতন স্থানে নেমে আপনার বুক অ্যাকোমোডেশনে পৌঁছাতে পারবেন। আর একটা বাস আছে যার নাম্বার থ্রি ফাইভ ওয়ান, তিনশো একান্ন। এটি cdg এয়ারপোর্ট থেকে প্যারিসের নেশন অবধি যায়। যেহেতু এইসব বাসগুলো মধ্যবর্তী অনেক জায়গাতেই দাঁড়াবে, তাই আপনার অ্যাকোমোডেশন যদি এই বাস যেখানে দাঁড়াবে তার কাছাকাছি হয়, সেখানে নেমে গিয়ে আপনি আপনার গন্তব্যে সহজেই পৌঁছাতে পারবেন। রাত বারোটার পরে যদি আপনার প্লেন ল্যান্ড করে তাহলে কি করবেন? নকটিলিয়ান বাস সার্ভিস বলে একটি রাত্রিকালীন বাস পরিষেবা আছে। এখান থেকে আপনি দুটি বাস পেয়ে যাবেন। Night bus one four zero রাত একটা থেকে চারটে অবধি চলে আওয়ারলি বেসিসে, আর এটি যায় গার্ডেলেস্ট পর্যন্ত। আর N one forty three bus service রাত বারোটা থেকে ভোর সাড়ে চারটে পর্যন্ত অ্যাভেলেবেল এবং এটিও আপনাকে গার্ডেলেস্ট পর্যন্তই নিয়ে যাবে। যেহেতু এইসব বাসগুলো মধ্যবর্তী অনেক জায়গাতে দাঁড়াবে, তাই আপনি সেখানে নেমে কানেক্টিং আপনার ট্রেন, ক্যাব বা মেট্রো নিয়ে আপনার গন্তব্যে পৌঁছতে পারবেন। রাত্রিকালীন এই বাসগুলি ধরার জন্য আপনাকে রয়সিপোল বাস স্টপে যেতে হবে, যেটি টার্মিনাল থ্রি এর এন্ডে আছে। এছাড়াও টার্মিনাল টু এর টিজিভি স্টেশনের বাইরে এবং টার্মিনাল ওয়ানের এক্সিট এইট দিয়ে বের হয়েও এই নকটিলিয়ান বাস সার্ভিস পরিষেবা অ্যাভেল করতে পারবেন। যদি আমার এই ভিডিও এতক্ষণ দেখে থাকেন তাহলে আমি বিশ্বাস করি এই ভিডিও আপনাকে যথেষ্ট কনফিডেন্স দেবে, যাতে আপনি cdg এয়ারপোর্ট থেকে প্যারিসের অভ্যন্তরে নিজের বুকড অ্যাকোমোডেশনে পৌঁছে যেতে পারেন সহজেই।
কোনো অ্যাডভার্স পরিস্থিতিতেই ঘাবড়ে যাবেন না। গুগল ম্যাপ ব্যবহার করলেই আপনি অনেক সমস্যা নিজেই সমাধান করতে পারবেন। গুগল ম্যাপ ব্যবহারে সড়গড় হওয়ার জন্য আপনার নিজের শহরে এই অ্যাপ ব্যবহার করা প্র্যাকটিস করুন। যদি আরও কিছু প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন বা আমার সাথে সরাসরি যোগাযোগ করুন seven nine eight zero six three seven two six eight নাম্বারে। আশা করি আপনি ইতিমধ্যেই আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন। না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করুন, যাতে ইউরোপ ভ্রমণ সংক্রান্ত আমার পরবর্তী ভিডিও আপলোড হওয়া মাত্রই তার নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে। আমার একমাত্র লক্ষ্য সাধারণ মানুষ যাতে ট্রাভেল এজেন্টের লুট থেকে বাঁচতে পারে এবং নিজেরাই ইউরোপ ভ্রমণ করতে পারে নিজের মতন করে, নিজেরা পরিকল্পনা করে, সমস্তটা নিজেরা এক্সিকিউট করতে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন।